আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা অনেকেই হয়তো খেয়েছেন, যারা খেয়েছেন তারা জানেন এই রেসিপিটা কতটা মজার। যারা খান নাই তারা একবার হলেও এই রেসিপিটা করে খেয়ে দেখবেন। এই রেসিপিটা করার জন্য আমার লাগবে মানকচু। আমি এখানে এক টুকরো মানকচু নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নিয়েছি। চাইলে ছুরি বা বটি দিয়ে এটাকে কুচি করে নিতে পারেন। আমার সবগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এখন একটা বাটির মধ্যে তুলে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে কচুটাকে খুব ভালোভাবে মেখে নেব। লবণটা মেখে এটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। বিশ মিনিট পর এটা অনেকটা নরম হয়ে যাবে। তারপর এটাকে আরেকটু মেখে নেব। তারপর হাত দিয়ে চেপে এর থেকে রসটা বের করে নেব। কচুর মধ্যে যেন কোনো রকম রস না থাকে। খুব ভালোভাবে চেপে রসটা ফেলে দিতে হবে। রসটা ফেলে দেওয়ার ফলে কোনো রকম গলায় চুলকাবে না বা ধরবে না। আমি সবগুলো কচু থেকে চেপে চেপে রস বের করে নিয়েছি। কচুর রসটা দেখতে পুরো দুধের মতো। এখন আমি চিপে নেওয়া কচুটাকে পাটায় বেটে নেব। একটু সময় নিয়ে খুব ভালোভাবে কচুটাকে মিহি করে বেটে নিতে হবে। এইভাবে কচু বাটা কে কে খেয়েছেন কমেন্টস করে জানাবেন। আপনারা চাইলে পাটায় না বেটে ব্লেন্ডারেও করে নিতে পারেন। পাটায় বাটার ভর্তার স্বাদই আলাদা, তাই আমি পাটায় বেটে ভর্তাটা বানাবো। আমার কচু বাটা হয়ে গিয়েছে, এখন একটা বাটির মধ্যে তুলে রেখে দিব। এখন আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ কোরানো নারিকেল, এক টেবিল চামচ সরিষা, খোসা ছাড়ানো ছোট একটা দেশি রসুন, দিয়েছি এক চা চামচ পোস্তদানা, চার পাঁচটা কাঁচামরিচ। জালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যেমন জাল খেতে পছন্দ করেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। কচু বাটা জাল জাল খেতেই বেশি ভালো লাগে, তাই আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আমার সব কিছু বাটা হয়ে গিয়েছে। এখন কচু বাটাটা দিয়ে সরিষা আর নারকেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। তারপর একটা প্লেটের মধ্যে তুলে নেব। উপর দিয়ে আরেকটু সরিষার তেল দিয়ে দিব। বাস, তৈরি হয়ে গেল মজাদার কচু বাটা। অবশ্যই এভাবে একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।